এত এত এলিগেশন যেহেতু আছে, আপনার অস্ত্র উদ্ধার করা হয় নাই, আপনার প্রশাসন ঠিক মতো সাজানো হচ্ছে না, প্রশাসনকে সরকার চেঞ্জ করছে যেটা ইসির করার কথা, প্রশাসনকে লটারির মাধ্যমে করছে, আপনার পুলিশদের ট্রমাটাইজ, পুলিশ ট্রমা থেকে ফিরে আসে নাই, পুলিশের সেই আপনার শক্তি সেটা কোনোটাই অবশিষ্ট নাই এই জায়গাটায়। এবং যেখানে আপনার মনে আছে যে জামাতের একজন প্রথম সারির নেতা উনি বলেছেন যে জেনোসাইড হতে পারে। যারা নির্বাচন হওয়ার আগেই জেনোসাইডের কথা বলতে পারে, তার মানে কি জনগণকে ভয়ভীতি দেখানো হচ্ছে? সেই জায়গায় আপনার সরকার নিশ্চুপ, সরকার কিছুই বলছে না, সরকার আরো উল্টা পিছাচ্ছে। আপনার এক সপ্তাহ এই মুহূর্তে পিছানো মানে বিরাট ব্যাপার। আপনার ৬০টা দিন তো যারা ইলেকশন করবে তাদের দিবেন, তারা ভোট চাবে, তারা ভোটের জন্য কাজ করবে, তারা সরকারের সঙ্গে কথা বলবে, বিভিন্ন জায়গায় সমস্যা হলে সমস্যার সমাধান করার চেষ্টা করবে। এই সময়টাও আপনি দিতে চাচ্ছেন না। তাহলে তার মানে কি বোঝায়? তার মানে বোঝায় যে ডাল মে কুছ কালা হ্যায়। আপনার, আমার সবার স্বপ্ন ভঙ্গ করে হতে পারে নির্বাচন অনেক দিন পরে হতে পারে এই জনপদে, এই জনপদে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই জানেন আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা প্রতিটা আলোচনাতেই তার আশু রোগ মুক্তি, সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি এবং বলছি যে দেশের লাখ লাখ কোটি মানুষ, ইভেন রাজনৈতিক বিরোধিতা এতদিন যাদের সঙ্গে ছিল, ইভেন দেশে এবং দেশের বাইরে যারা, দেশের বাইরে পলাতক অংশ যদি বলেন অথবা তার বিরোধী অংশ, তাদের মধ্যেও আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় বেগম খালেদা জিয়া এরকম একটা ক্রিটিক্যাল অবস্থাতে, তার জন্য সবাই দোয়া করছেন। আমাদের সঙ্গে আজকে যোগ দিয়েছেন আলোচনায় বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং সমসাময়িক রাজনীতি নিয়ে আপনাদের সবার পরিচিত মুখ, প্রিয় আলোচক, রাজনৈতিক বিশ্লেষক এবং বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নীলুফার চৌধুরী মনি। নীলুফা, আপনাকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দর্শকদের পক্ষ থেকে। বেগম জিয়াকে আপনি দেখতে গিয়েছিলেন, তার অবস্থা ক্রিটিক্যাল, বিএনপির পক্ষ থেকে ব্রিফিং এ জানানো হয়েছে তিনি ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন। অবশ্যই বেগম জিয়ার সবশেষ অবস্থা আপনি যতটুকু জানেন সেটা জানতে চাবো। পাশাপাশি আমরা আর পারিপার্শ্বিকতা, বেগম জিয়া বটবৃক্ষ বিএনপির জন্য, সেই ক্ষেত্রে উনি এখন তো আর রাজনীতিতে তিনি যে অসুস্থ এই সময় তিনি রাজনীতিতে নাই, না থেকেও তিনি রাজনীতিতে আছেন যতক্ষণ পর্যন্ত বেগম জিয়ার নিঃশ্বাস আছে। সবশেষ বেগম জিয়াকে কেমন দেখে আসছে, তার খবর কি পেয়ে আসলেন, এটুকু আমরা একটু জানার চেষ্টা করি আগে। জনাব নীলুফার চৌধুরী মনি।
ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন আমার শুভেচ্ছা। দেখেন, এটা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি যে কঠিন বাস্তব এটাই যে উনি অসুস্থ, এটাই সত্য। উনি অনেকটাই অসুস্থ। ডাক্তার, হসপিটাল, দেশি ডাক্তার, বিদেশি ডাক্তার, সবার সহযোগিতা নিয়ে, সবাইকে নিয়ে চেষ্টা করা হচ্ছে ওনাকে রোগমুক্ত করার জন্য, অন্ততপক্ষে সার্ভাইভ করানোর জন্য চেষ্টার কোনো ত্রুটি নাই আমাদের। তো আমাদের ডাক্তার টিম থেকে শুরু করে প্রত্যেকেই তো চেষ্টা করছেন নিরলসভাবে। এই নিরলসের মধ্যে আপনার হঠাৎ হঠাৎ ওনার খবর একটু ভালোর দিকে, আবার কিছুক্ষণ পরে একটু খারাপের দিকে। এই জমে মানুষে যেটাকে বলে টানাটানি করা, এই অবস্থায় ওনার জীবন যাচ্ছে। আমি বলবো যে বাংলাদেশের আপামর জনসাধারণ যে ভালোবাসাটা দিয়েছে ওনাকে, আমরা কৃতজ্ঞ, আমরা গর্বিত আমাদের নেতাকে নিয়ে, নেত্রীকে নিয়ে। তো সেই জায়গা থেকে আমার বিশ্বাস যে মানুষের দোয়ায় উনি এখন পর্যন্ত সার্ভাইভ করছেন, ভালো আছেন। এবং আমি এটাও বিশ্বাস করি উনি ফিরে আসলে আমাদের মাঝে মানুষের দোয়ায় আসবে। মানুষ যা পারে অনেক কিছুই তা পারে না, এবং মানুষের দোয়া যে কোনো হাতের বিনিময়ে, যে কোনো হাতের দোয়া আল্লাহ কবুল করলে উনি আবার আমাদের মাঝে টিকে যাবেন, ফিরে আসবেন এবং বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কাজ করবেন, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে কাজ করবেন। উনি ওনার কাজের মাধ্যমে ওনার আপোষহীনতা প্রকাশ করবেন। এইটার জন্যই আমরা কায়বনমাকে দোয়া করছি এবং প্রতীক্ষা করছি।
নীলোফা, আমি প্রসঙ্গক্রমেই যাচ্ছি যে বিএনপির দুইজন শীর্ষ নেতৃত্ব বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দুজনেই এখন অনুপস্থিত। আমি প্রথমেই জানতে চাবো, তারেক রহমান সাহেবের একটি ফেসবুক পোস্টের পর এটা রাজনীতি খুব ঝড় তুলেছে, কিন্তু আমরা লক্ষ্য করছি যে সরকারের দিক থেকে সরকারের একজন উপদেষ্টা বলেন ওনাকে ট্রাভেল পাস দিয়ে দেওয়া হবে, একদিনে ট্রাভেল পাস দেওয়া হবে। আরেকজন আজকে বলছেন যে এই নিয়ে কোনো কথা বলাটাই অরুচিকর, উনি পুরোটাই ইমোশনাল সাইডে ঘুরিয়ে নিয়ে গেছেন। আমরা শুনছি তার উপরে নানান শর্ত আছে, তার উপরে নানান দেশের নিষেধ মানে বাধার কথা শুনি। তো সরকারের দিক থেকে তো আর আগে থেকে জানা ছিল এইসব বিষয়, বা বিএনপিও নিশ্চয়ই জানতো। তো সরকার কি এখানে কোনো বাধা কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জামাতে ইসলামী, তারা যারা আপনাদের এখন রাজনীতি মাঠে প্রতিদ্বন্দ্বী, আওয়ামী লীগ যেহেতু নাই, তারা গত দুদিন ধরেই তারা বেশ টিপ্পনি কাটেন দেখলাম। এটিএম আজহারুল ইসলাম তিনিও বলেছেন লন্ডন থেকে দেশ চালানো যাবে না, আজকে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি লন্ডন থেকে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখা যাবে না। এই সবকিছু কি এক সূত্রে গাঁথা?
দেখেন, সরকার, প্রথম প্রশ্নের উত্তরটা আমি বলি। সরকারের মধ্যে থেকে যে কথাটা বলছে ট্রাভেল পাসের কথা, আমি বলবো যে উনি উনার দায় সারা কথা বলেছে। একটা সরকার কি চায়? তার নাগরিককে রক্ষা করা, তার নাগরিকের পাশে গিয়ে দাঁড়ানো। এটা দায় সারা কথা উনি বলতে পারেন না। ট্রাভেল পাস যে পাওয়া যায় যে কোনো দেশের, এটা প্রত্যেকেই জানে। যে নাগরিকের তা বললেন একজন সুনাগরিক যে আমি <clears throat> আমার একার উপর নির্ভর করে না আমার আসা না আসা, তখনই তো রাষ্ট্র, আমরা রাষ্ট্রের কথা কেন বলি, আমরা রাষ্ট্রকে কেন মানি? পৃথিবীর সৃষ্টির পরে তো রাষ্ট্র ছিল না। আমরা রাষ্ট্র মানি আমাদের নিজেদের স্বার্থের জন্য, আমাদের নিজেদের সিকিউরিটির জন্য, আমাদের নিজেদের একটা সার্বভৌমত্বের মধ্যে নিজে আইন মেনে চলার জন্য এবং অন্যকে আইন মানতে সহযোগিতা করার জন্য এবং একটা সময় বাধ্য করার জন্য, এবং কেউ যদি বিপদগ্রস্ত হয় তার পাশে রাষ্ট্র দাঁড়াবে, এটাই। রাষ্ট্র তো কাউকে ঘরে যেয়ে ভাত মাছ দিয়ে আসবে না। তো এই সরকারের যিনি বলেছেন এই কথাটা, উনি এই সরকারে থাকতে পারেন এখন, কিন্তু উনি সরকারের সঙ্গে বহু বছর বহু বছর যাবতই ছিলেন। সো উনি অনেক কিছুই জানেন, উনি এর আগে সচিব ছিলেন। উনি এই ধরনের, আমি বলবো যে কাণ্ডজ্ঞানহীন কথা বলতে পারেন না। উনি খোঁজ নিবেন কেন একজন সুনাগরিক, একটা দলের এই মুহূর্তে প্রধান এই কথাটা বললেন, এটার খোঁজ নিয়ে উনি ওই কাজটা করবেন যাতে ত্বরান্বিত হয়। সেটা না করে উনি বললেন আমি ট্রাভেল পাস দিয়ে দিব, যে কোনো একদিন, 1-2 দিন লাগবে বা একদিন লাগবে, এটা উনি বলতে পারেন না। আমরা মনে করি যে ওনারা রাষ্ট্র হিসেবে ওনারা বিএনপির মতো একটা দল তার পাশে এসে দাঁড়াবেন, এই সহযোগিতাটা কামনা করি তাদের কাছে, তার কাছে। পাশাপাশি এটা বলতে চাই যে পৃথিবীটা এখন জিও পলিটিক্সের জামানা, অনেক রকম স্বার্থ নিয়ে অনেকেই চলে। আর বাংলাদেশের ভৌগোলিক সীমারেখাটা এমন যে অনেকের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সেই কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার কারণে যত দুর্বল সরকার থাকে তত লাভ সেই বিদেশিদের, যারা এই দেশ নিয়ে অন্যায় স্বপ্ন দেখছেন, অন্যায় স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করছেন। তো তাদের কাছ থেকে কেন কি অবস্থায় বাংলাদেশের তারেক রহমান সাহেব যদি আসতে না পারেন, বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা বহু বহু খারাপের দিকে ধাবিত হবে। এমনিতেই একটা দল পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আরেকটা দলকে অনেক দিন যাবত, অনেক বছর যাবত 2006 থেকে কষ্ট দেওয়া হচ্ছে, তারপরেও সেই দলটা টিকে আছে মাথা উঁচু করে। অনেকবার এই দল ভাঙার চেষ্টা করা হয়েছে, তারপরেও এই দলটা আরো দ্বিগুণ শক্তিতে টিকে আছে। এখন এই দলকে সব মিলে এটা কি বলে, গলা ভেঙে দেওয়া, ঘাড় ভেঙে দেওয়ার জন্য যে পায়তারা করছে, যারা সামান্য লাভের জন্য তাদের সাথে একমত পোষণ করছেন বা তাদের হয়ে কাজ করছেন, তাদের বলতে চাই এই দেশটা আপনি মানেন আর নাই মানেন, আপনারও দেশ, আমারও দেশ, আরো অন্যান্য জনগণেরও দেশ। সেই জন্য আজকে আপনি হয়তো শুধু চোখে দেখছেন না যে আপনার কতটুকু ক্ষতি হচ্ছে রাষ্ট্রটার, কতটুকু ক্ষতি হয়ে গেছে রাষ্ট্রটার, কিন্তু খুব বেশি দিন বোধহয় দেরি হবে না যেটা আপনি বুঝে যাবেন, জেনে যাবেন। সেই জন্য আমি বলছি, যারা টিস করছেন, টিপ্পনি কাটছেন, যারা অন্যায়ভাবে স্বপ্ন দেখছেন রাষ্ট্রের ক্ষমতাধারী হবেন বা হয়েছেন, বর্তমান সরকারের ঘাড়ে বসে কান ধরে আপনারা দেশ চালাচ্ছেন নিজের দায় দায়িত্ব ব্যতি রেখে, তাদের জন্য বলছি, আপনার এই দায় দায়িত্ব ব্যতি রেখে আপনারা যা কাজ করছেন, সত্যিকার অর্থে এই দেশটারই অমঙ্গল করছেন, এই দেশটারই ক্ষতি করছেন। এই দেশটা একটুখানি গণতন্ত্র চায়, একটুখানি এই দেশটা সব মানুষের একত্রভূত হয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড চায়। একটুখানি আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা চায়। এই জায়গাটায় যদি ফিরে না আসতে পারি আমরা, তাহলে এই যে ১৫.৫ বছরের পরে একটা এত বড় গণঅভ্যুত্থান হলো, যে গণঅভ্যুত্থানে একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বায়তুল মোকাররমের মসজিদের খতিব পর্যন্ত পালালো, আপনার সংসদের স্পিকার থেকে শুরু করে বিচারপতি, প্রধান বিচারপতি পর্যন্ত পালালো, সেই রাষ্ট্রে ১.২৫ বছর, ১.৫ বছর যাবৎ রাষ্ট্র চরমভাবে ব্যর্থতার মুখোমুখি দাঁড়িয়ে আছে। সেইখানে যদি আবার সামনে যদি ব্যর্থতায় পর্যবসিত হয়, তাহলে একটা রাষ্ট্রের কতটুকু দম থাকতে পারে? আমি দোহাই বলছি, এই দমটা আপনারা শেষ করে দিয়েন না। কারণ এই রাষ্ট্র কিন্তু, আপনি রাষ্ট্রকে বহু বছর স্বীকার করেন নাই, এখনো আপনি পরিপূর্ণ স্বীকার করেন না, তারপরেও কিন্তু রাষ্ট্র অনেকটা ওই সৃষ্টিকর্তা যেমন একজন নাস্তিককেও খাওয়া দেয়, আস্তিককেও খাওয়া দেয়, যে তাকে বিশ্বাস করে তাকেও দেখে, যে বিশ্বাস করে না তাকেও দেখে। ঠিক দেশটাও কিন্তু আপনারা যারা ধারণ করেছেন তাদেরও দেখেছে, যারা ধারণ করেন নাই তাদের বরং আরো বেশি করে দেখেছে। তারা এখন কারি কারি টাকা পয়সা সম্পত্তির মালিক হয়েছেন। তো সেই জন্য বলছি যে এই রাষ্ট্রটাকেও তো আমাদের ভালো রাখতে হবে, সেই ভালোটা রাখার চেষ্টা করেন, এটুকুই আমি বলতে চাই।
নিলোফার চৌধুরী মনি, আমি জানি আপনি আরেকটা শোতে যাবেন, খুব আমাদের আজকে সময় লিমিটেড। আমি ছোট্ট করে আর দুইটা বিষয় একটু আপনার মতামত জানবো। প্রথমটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া তার যে শারীরিক অবস্থা ক্রিটিক্যাল জানানো হয়েছে এবং তারেক রহমান আসতে পারছেন না, তাদের অনুপস্থিতিতে সামনে একটা ইলেকশনের কথা বলা হচ্ছে, আমরা এখনো কনফিডেন্ট হতে পারি না।
সবার স্বপ্ন ভেঙে নির্বাচন হতে যাচ্ছে।
বিএনপি কি এটা কি মেটিকুলাস ডিজাইনে বিএনপি গিয়ে আস্তে আস্তে যে এরপরে বেগম জিয়ার অ্যাবসেন্সে তারেক রহমান একটু বোঝাচ্ছিল সেই জায়গায় গিয়ে পড়লো কিনা এবং বিএনপির জন্য এটা কতটা চ্যালেঞ্জিং, নতুন কোনো চ্যালেঞ্জ?
দেখেন, বিএনপির জন্য, বিএনপির কিছু নেতা মনে করে তারা খুব ভালো আছে, উপরে দেখতে মনে হচ্ছে এটাই সত্যি। জরিপ করেন আপনি ১ লক্ষ বার, আপনি দেখবেন বিএনপি এগিয়ে আছে। যত রকম বিএনপির ভোট নষ্ট হোক তারপরেও এগিয়ে আছে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই। কিন্তু আপনি যে পদ্ধতিটার কথা বললেন, মেটিকুলাস পদ্ধতি, ভীষণ ভয়দায়ক, ভীষণ ভীতিকর। সেই পদ্ধতি প্রয়োগ যদি হয় তাহলে বিএনপি ভোট আপনি যেখানেই দেন না কেন, মেটিকুলাস কিন্তু তার কথাই বলবে। যেটা ২০০৮ সালে প্রমাণ হয়েছে। ২০০৮ সালে যে ঘটনা ঘটেছে, আমি মাঝে মাঝে বলি, ইলেকশনের আগের দিন বিএনপির গুলশান অফিসের সামনে দুইটা ব্যালট বাক্স পাওয়া গেল। সেই বাক্সের মধ্যে আপনার ভর্তি ভোট ছিল, সেইখানে যে ভোটটা মার্কাটা ছিল নৌকায় সিল মারা ছিল। তাহলে এই যে এটা কিন্তু একটা আপনার ক্লু দেখিয়ে গেছে তারা, যারাই মানে জেনে বা না জেনে যেভাবেই করুক না কেন। এবং আমি শুনেছিলাম এরকম যে ১ ঘন্টার জন্য সমস্ত অফিসারদেরকে, presiding officer, polling officer, polling agent, আপনার রিটার্নিং অফিসার সবাইকে বাইরে বের হতে হবে। সেই ১ ঘন্টার মধ্যে কি হয়েছে দুপুরবেলা সেটা কেউই জানে না। তো এই যে এই জায়গার পরে দেখা গেছে কি বিএনপি ২৯ সিট পাইছে। তো ঠিক এরকমই অনেক পদ্ধতি বের হচ্ছে এখন, যে পদ্ধতিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি চরমভাবে জল ঘোলা হয়ে গেছে। এই ঘোলা জলের মধ্যে কেউ যদি মাছ শিকার করে, আপনার বা আমার বলার কিছু থাকবে না। সেই জন্য আমি বলছি, অনেক আপনাদের মতো আপনাদের মতো অনেকেই ইউটিউব প্রত্যেকদিন কথা বলছেন। আমরা আপনাদের কথাগুলোকেও আমরা কিন্তু শুনছি। তো আমরা সেইটার সাথেও অনেকটা একমত পোষণ করি। তো সেই জায়গায় আমি বলতে চাই, আপনারাও সন্দিহান, আমরাও সন্দিহান। যারা যে বা যারা তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়া মানুষগুলো যদি খুশি হয়, সেখানে হয়তো বা এটুকু মনে করতে পারি তবুও তো কিছুদিনের জন্য খুশি হলো, যে খুশির কাজ হোক বা না হোক। ঠিক এই জায়গা থেকে বলতে চাই আমরা যে সচেতন নাগরিক, বুদ্ধিজীবী মহল এবং পুর খাওয়া রাজনীতিবিদ, তারা কিন্তু প্রত্যেকেই জানে কি হতে যাচ্ছে এই দেশে। তো এই দেশে কি হতে যাচ্ছে এটার জন্য সব দলমত নির্বিশেষে টিচ করাটা বড় কথা না, দলমত নির্বিশেষে আপনাকে, আমাকে, তাদেরকে চেষ্টা করতে হবে এই রাষ্ট্রটা বেঁচে থাকুক, এই রাষ্ট্রটা মুমূর্ষু জায়গা থেকে ফিরে আসুক, এই রাষ্ট্রটার গণতন্ত্র কিছুটা হলেও মজবুত হোক, এটুকুই আমাদের প্রত্যাশা।
সবশেষ ১ মিনিটে শেষ করে দিব। আমি অনেকের কাছে এই প্রশ্নের উত্তর খুঁজি, এখনো খুঁজছি গত ৬ মাস ধরে। বাংলাদেশের নির্বাচন আদতে এখনো কি মনে করেন হবে কিনা, আপনার কাছে প্রশ্ন। কারণ এত এত এলিমেন্ট, একটা নির্বাচন তফসিল ঘোষণা করার কথা ডিসেম্বরের প্রথম সপ্তাহে, এখন গেছে দ্বিতীয় সপ্তাহে, আর ২ মাসের মধ্যে নির্বাচন, কত বিষয় বলবো যে এই কারণে আমাদের মধ্যে প্রশ্ন ওঠে। আপনি কি মনে করেন নির্বাচন?
আপনার প্রশ্নের মধ্যে কিন্তু আপনার উত্তরটা ছিল এত এত এলিগেশন, এবং এখনো সময় আছে দলমত নির্বিশেষে সবগুলো দল যেই নির্বাচনে জয়ী হোক, তারা সবাই যদি এক থাকে, এই যে আপনার কি বলে পিয়ার পদ্ধতি, গণভোট আগে না পরে, এইসব বাদ দিয়ে আপনার একটা নির্বাচনের জন্য প্রত্যেকেরই সহযোগিতা করা উচিত।